Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এই গরমে কিন্তু আমাদের অনেকেরই মধ্যে দেখবে ব্ল্যাক হেডসের সমস্যা দেখা যায়। সাধারণত ত্বকে যেসব অংশে তেল নিঃসরণ বেশি হয় সেখানে ময়লা জমাটবদ্ধ হয়ে কিন্তু ব্ল্যাক হেডসের সমস্যা দেখা যায়। অনেকেই black heads remove করার জন্য পার্লারে দৌড়ায়, আবার অনেকে হাত দিয়ে এইভাবে চেপেও black heads দূর করার চেষ্টা করে। কিন্তু ঘরোয়া যেসব উপকরণ আছে সেগুলো দিয়েই কিন্তু তোমরা মাস্ক তৈরি করে অনায়াসে black heads remove করতে পারবে। কিভাবে চলো জেনে নিই। black heads দূর করার জন্য লেবু আর নুনই যথেষ্ট। তোমরা যদি হাফ চামচ সৈন্ধব লবণ নাও আর তাতে হাফ চামচ মতো লেবুর রস দিয়ে সামান্য একটু জল মিশিয়ে নাও, তারপর আঙুলের সাহায্যে যেসব জায়গায় ত্বকে black heads রয়েছে এরকম আঙুলের সাহায্যে ঘষে নাও, দেখবে কিন্তু কিছুক্ষণ পরে বা কয়েকদিন করলেই কিন্তু এই black heads remove হয়ে গেছে। এই black heads দূর করার জন্য যেহেতু লেবু আর নুনই যথেষ্ট, তাই এখানে আমি সৈন্ধব লবণ আর লেবুর রস আর সামান্য জল নিয়ে নিয়েছি। আমার নাকে মনে হয় সামান্য একটু black heads রয়েছে, তাই এইভাবে কিন্তু তোমাদের 2-3 মিনিট রাব করে মাসাজ করতে হবে। দেখো এইভাবে, অবশ্যই কিন্তু ক্লিন ফেস হতে হবে। এইভাবে যদি 2-3 মিনিট মাসাজ করো নিয়মিত, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু এর রেজাল্টটা চোখে পড়ার মতো হবে। এবার যে ঘরোয়া উপায়টা বলবো তার জন্য তোমাদের 1 চামচ কফি আর 1 চামচ নারকেল তেল ভালো করে মিশিয়ে প্রত্যেক দিন স্নানের আগে ত্বকে যেসব জায়গায় black heads রয়েছে সেখানে যদি হালকা হাতে একটু 5 থেকে 7 মিনিট মাসাজ করে নাও, 7 দিন করলেই কিন্তু তফাৎটা নিজেরাই বুঝতে পারবে। এবার যে ঘরোয়া উপায়টা বলবো তার জন্য তোমাদের 1 চামচ বেকিং সোডা নিতে হবে আর নিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস, আর তাতে যদি কয়েক চামচ একটু কাঁচা দুধ মিশিয়ে নাও, এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ত্বকে যেসব অংশে black heads রয়েছে সেই সব জায়গায় লাগিয়ে 5 মিনিট রেখে দাও, তারপর শুকিয়ে গেলে হালকা হাতে মাসাজ করে ধুয়ে নাও। এভাবে এক নাগাড়ে কয়েকদিন করলেই দেখবে black heads কিন্তু তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। এবার আসি কীভাবে এই black heads তোমরা রিমুভ করবে। তার জন্য প্রথমে তোমরা একটি পাত্রে যদি একটু হাফ চামচ মধু, কয়েক ফোঁটা লেবুর রস আর একটু চিনি নিয়ে নাও, এক্ষেত্রে চিনির ডাস্ট বা গুঁড়ো নিলেও হবে, সেটা যদি ভালো করে মিক্স করে ত্বকে যেসব অংশে black heads রয়েছে সেখানে একটু হালকা হাতে মাসাজ করে নাও। এইভাবে যদি কয়েকদিন করতে পারো দেখবে কিন্তু black heads যেমন ধীরে ধীরে দূর হয়ে যাবে, তার পাশাপাশি ত্বকে যদি কালো দাগ ছোপ থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। দেখো এখানে আমি সামান্য মধু নিয়ে নিচ্ছি আর নিচ্ছি সামান্য পাতিলেবুর রস।
কয়েক ফোঁটা নিলেই হবে। আর এতে আমি সামান্য সুগার অ্যাড করে নিচ্ছি। আমার ঘরে ব্রাউন সুগার আছে, তাই আমি ব্রাউন সুগারই অ্যাড করি। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে তোমাদের নাকে হোক বা থুতনিতে হোক, যেখানেই হোক না কেন খুব ভালো করে মাসাজ করে নিতে হবে। আর এই স্ক্রাবটা এতটাই উপকারী, যদি তোমাদের স্কিনে কোনো দাগ ছোপ থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে উঠে যাবে যদি নিয়মিতভাবে এই স্ক্রাবটা তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করো। দেখো, এবার এটা আমি থুতনিতে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এইভাবে হালকা হাতে 2-3 মিনিট মাসাজ করে তারপর জল দিয়ে ধুয়ে নেবে।
এই black heads থাকলে কিন্তু আমাদের অনেকেরই বিরক্তি লাগে এবং দেখতেও মোটেও ভালো লাগে না। তাই এই সব ঘরোয়া উপকরণ দিয়ে যদি black heads remove করা যায় তাহলে আর হাজার হাজার টাকা খরচা করে পার্লারে যাওয়ার দরকার হবে না বা দামি দামি প্রসাধনী কেনারও প্রয়োজন নেই। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।